আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম টু মাই ভিডিও অ্যাগেন সো একটা কোয়েশ্চেন এস এস সি টোয়েন্টি সিক্স আর টোয়েন্টি সেভেন যারা ক্লাস নাইনে আসো বা টেনে আসো আর যারা ব্যবসায়ী শিক্ষা হুম ব্যবসায়ী শিক্ষা বিভাগে যারা আসো তাদের একটা কোয়েশ্চেন খুব বেশি আসে ভাইয়া আমি একটু বলেন দেখি যে এই যে অ্যাকাউন্টিং এই যে হিসাব বিজ্ঞান এই হিসাব বিজ্ঞান এত কঠিন লাগে যে পাশই তো করতে চিন্তা ভাবনা করতে পারতেছি না সেখানে অ্যাপ্লাস পাবো কীভাবে পাশও করার চিন্তা মাথায় আসতেছে আবার প্লাস পাওয়া চিন্তাও মাথায় আসতেছে আসলে হিসাব বিজ্ঞানটা পড়তে হয় কেমনি কীভাবে আপনি পড়ছিলেন সো এখন কত ভাইয়া তুমি আমার কাছ থেকে কেন শিখবা বিকজ আমার নিজের নাম্বার হচ্ছে নাইনটি প্লাস সো দ্যাটস ওয়াই আই এম টেলিং ইউ যে ভাইয়া অ্যাস এস সি অ্যাকাউন্টিং প্রিপারেশন এ টু জেড আমি আজকে তোমাকে যে পয়েন্টগুলো বলবো যেই স্পেসিফিক কথাগুলো বলবো তুমি যদি সেগুলোকে ঠিক মতো ফলো করতে পারো আই বিলিভ তোমার অ্যাকাউন্টিংটা অনেক ভালো তুমি করবা ওকে সো ভাইয়া কথা শুরু করি প্রথম পয়েন্ট আন্ডারস্ট্যান্ড সেভেন্টি কি সরি রুল এখন ভাইয়া এত বড় রুল এটা কি বন্টন চল্লিশ নাম্বারের সিকিউ তোমার আনসার করতে হবে সৃজনশীল বিশ নম্বরের আর্থিক অবস্থা বিবরণী হ্যাঁ সরি শর্ট কোয়েশ্চেন সংক্ষিপ্ত প্রশ্ন দশ নাম্বার আর্থিক অবস্থা বিবরণী অ্যান্ড হইল তিরিশ নাম্বারের নৈবেত্তিক হ্যাঁ এটা কিন্তু নতুন নিয়ম যারা সাতাশ সালে পরীক্ষা দেওয়া প্রতি সাল কার্যকর হলো তোমার কিন্তু এটা মেনটেন করতে হবে এখন ভাইয়া এই যে এত বড় একটা কাজকাম সংক্ষিপ্ত প্রশ্ন সৃজনশীল এমসিকিউ আবার আর্থিক অবস্থা বিবরণী যেটা দেখলেই ভয় লাগে আমি কিভাবে এটা ভালো করতে পারি সো আগে তুমি বুঝতে হবে জিনিসটা আমরা র্যান্ডমলি করি কি যে আমরা র্যান্ডমলি পড়া শুরু করে দিই বইগুলো পড়তে থাকি প্রশ্নগুলো সলভ করতে থাকি আমরা নাম্বার বন্টনগুলো জানি না সো নাম্বার বন্টন জানার পরে কাজ কি কাজ হলো তুমি বুঝে গেছো ভাই তোমার যাই পড়াশোনা করতে হবে অ্যাকাউন্টিং নিয়ে তুই ফোর্টি পার্সেন্ট ফোকাস কোথায় দিবা সৃজনশীল প্রশ্ন আনসার করার ক্ষেত্রে ওগুলো প্র্যাকটিস করার ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট টাইম সময় কোথায় দিবা তুই সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে আর টেন পার্সেন্ট টাইম কোথায় দিবা আর থেকে বুঝতে পারিনি এখন ভাইয়া টেন পার্সেন্ট টাইম দিলে হবে টু বি অনেস্ট স্পেসিফিক্যালি টেন পার্সেন্ট টাইম দিলেই হবে ঠিক আছে আর থার্টি পার্সেন্ট টাইম দেওয়া তুমি এমসি কি সলভ করার ক্ষেত্রে ভাই আর্থিক অবস্থা মানে এত বড়ো এত কঠিন জিনিসপাত্র আপনি বলছেন টেন পার্সেন্ট দিলে হবে আসলে টেন পার্সেন্ট টাইম দিলে হবে কারণ এটা একটা বিষয় শুধুমাত্র আর্থিক অবস্থার বিবরণী ওকে সো ফাইন আমরা বুঝতাম নাম্বার বন্টন কি দেন ভাই এখানেই সবচেয়ে হার্ড লাগে এমসি কি তো পারবো সৃজনশীলটা খুব হার্ড লাগে এবং আর্থিক অবস্থা বিবরণীটা হার্ড লাগে আমি আসলে করবো কেমনি এখন নিয়ে পড়তে হয় কেমনি একটা ট্রিক আছে আমি আমার পুরা লাইফ টাইমে না ইন্টারমিডিয়েটে আমি আমার আইএসএসসিতে একটা রুলস অলওয়েজ ফলো করে গেছি হোয়াট ইজ দিস পঞ্চাশে পঞ্চাশ পাইতে যে আর্থিক অবস্থা বিবরণী এবং সৃজনশীল পঞ্চাশে পঞ্চাশ পাইতে তুমি করবোটা কি ওকে প্রথমে দেখো তোমার যে সৃজনশীলটা আছে যেটাই আছে যেই চ্যাপ্টার তোমার ধরো দশটা চ্যাপ্টার আছে ঠিক আছে অ্যাকাউন্টিংয়ে মানে হিসাব বিজ্ঞানে তো প্রথমে তুমি ধরো চ্যাপ্টার ওয়ান বা অধ্যায় একে গেলা যে কোনো অধ্যায় পড়ার সময় যে কোনো অধ্যায় পড়ার সময় প্রথম কাজ বেসিকটাকে স্ট্রং করা বেসিক যেটা থাকলে তুমি শিখ হবা না ওকে হিসাব বিজ্ঞানে তুমি শিখ হবা না তো বেসিক কেমনে স্ট্রং করবা আমরা কিন্তু একটা কোর্স লঞ্চ করছি অলরেডি সেখানে আমরা দেখাচ্ছি কুত্তাসি অ্যাকচুয়ালি করছি না কর্তাশি কিছুদিন পরে নভেম্বরের যে আমরা ব্যাসিক মানে আমরা যখন অফলাইনে আমরা মনে করি অফলাইনে বললে অনেক কিছু হয় না অফলাইনটাকে পুরা কাটিয়ে ওঠে অনলাইনে তোমাকে হাতে কলম একদম পুরা তোমার একটা চ্যাপ্টার বেসিকটাকে আমরা স্ট্রং করবা কোন কোন তথ্য তোমার জানানো উচিত একটা বইয়ে একটা অনেক তথ্য থাকে তথ্যগুলো অ্যাকচুয়ালি কী কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো ইম্পর্টেন্ট না যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কেন ইম্পর্টেন্ট সেগুলো কীভাবে পড়তে হবে সেটা কেন দরকার সেটা মিনিংটা কী ভেঙে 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 শেখা এটাই বেসিক এটা আমি শেখাচ্ছি প্রথম স্টেপ বেসিক স্ট্রং করতে যে কোনো অধ্যায়ে এটা অ্যাকাউন্টিং পড়ো এটা হিসাব বিজ্ঞান পড়ো সেটা ফিন্যান্স পড়ো সেটা তুমি ব্যবসা উদ্যোগ পড়ো সেটা তুমি বিজ্ঞানী বা পর হ্যাঁ বেসিক টিক দেন হিসাব বিজ্ঞান আমরা কেন ভুল করি আমরা র্যান্ডমলি গদ বাধা নিয়মে পড়ে যাই ম্যাথ করে যাই একটা টেস্ট পেপার আমরা নেই বা একটা গাইড বই নেই নিয়ে আমরা পড়তে থাকি দিস দ্য রং স্টেপ মাই ব্রাদার এটা অনেক বেশি সমস্যা তুমি একটা চ্যাপ্টার বা একটা অধ্যায় যখন তুমি পড়তে যাবা প্রথম কাজ ম্যাথ টাইপ কি এই অধ্যায়ে কোন কোন টাইপের ম্যাথ আছে দেখো এই অধ্যায়ে হয়তো গাইডের তিরিশটা ম্যাথ দিল তাহলে কি তিরিশটা টাইপ আছে তিরিশ রকমের ম্যাথ আছে না হয়তো দশ রকমের ম্যাথ আছে হয়তো বিশ রকম না বিশ রকম তো হবে না হয়তো পাঁচ রকম ম্যাক্সিমাম টাইম পাঁচ রকমের ম্যাথ থাকতে পারে বা দশ রকম হইতে পারে তো এই পাঁচ রকমের ম্যাথকে অঙ্ককে তোমার হিসাব বিজ্ঞানে তিরিশ রকম চল্লিশটা প্রশ্নে কনভার্ট করতেছে ইফ তুমি এ পাঁচ রকমের ম্যাথ ম্যাথ টাইপ টাইপটা তুমি বুঝে যাও তাহলে তোমার এবার চল্লিশটা ম্যাথই দেখ যতটাই দেখ তুমি পারবা না পারবা সো সেকেন্ড কাজ কি ম্যাথ টাইপটা বুঝা থার্ডলি দেখবা আর্থিক অবস্থা বিবনি বা যেগুলো অধ্যায় একটু কঠিন মনে হয় ওখানে কিছু অ্যাডভান্স ম্যাথ থাকে কিছু কিছু চ্যাপ্টার অনেক সহজ কিছু একটা অনেক কঠিন সো যেগুলো কঠিন অধ্যায় ওখানে কেন কঠিন বিকজ সেখানে কিছু অ্যাডভান্স সলভিং ম্যাথ আছে কিছু ম্যাথ আছে যেগুলো একটা হার্ট তোমার কাজ হলো টাইপ বের করার পরে টাইপ বের করা ওই টাইপগুলোর মধ্যে কোন টাইপটা হার্ট ওইটা বের করা তাহলে তোমার অ্যাডভান্সটা হয়ে গেল ওই চ্যাপ্টার তোমাদের ইজি হয়ে গেলো তো অ্যাডভান্সটা তুমি অ্যাডভান্স তুমি বের করবা দেন ভাইয়া সব তো করলাম সব বের করলাম এবার কি করতে এবার প্রথম কাজ প্রধান কাজ প্র্যাকটিস এই ভাইয়াটাকে যদি ঠিকমতো ফলো করতে না পারো তাহলে কিচ্ছু হবে না কি প্র্যাকটিস এই প্র্যাকটিস হইলো সব কিছুর বস তুমি বেসিক জানলা তুমি ম্যাথটায় ম্যাথ কতটাই ফিক্স করলা অ্যাডভান্স ম্যাথ কোনটা ফিক্স করলা এবার যদি তুমি প্র্যাকটিস না করো তাহলে শেষ তো প্র্যাকটিস করলা ফাইনালি ওগুলোকে এক্সাম দিলা সেলফ টেস্ট খাতা নিয়ে বসলা বৈশাখটা এক্সাম প্রসেস দইরা করল আমাদের কোর্স তো আমি সবকিছু দেখাই দিছি কোনটার এক্সাম হবে এক্সাম দিছি প্রতিটা অধ্যায়ের বেসিক করা থিওরি মানে একটা হিসাব বিজ্ঞানকে একদম এ টু জেড চোদ্দ গোষ্ঠী আমরা ভালোভাবে শিখছি নাইন টেনে পোলা বিনতে পরে এটাই আরাম যে এত ভালো মতো পড়ানো যায় কারণ তোমাদেরকে অনেক কিছু দিয়ে বোঝানো যায় দিস ইজ সো গুড আচ্ছা যাক সো আমরা কিন্তু বুঝতে পারলাম আপনাকে পঞ্চাশে পঞ্চাশ পেতে পারি টু অনেস্ট তুমি পড়ো না পড়ো তুমি যদি ঠিক মতো এটা ফলো করতে পারো না তোমার হিসাব বিজ্ঞান তুমি ভালো করবা অনেস তুমি ভালো করবা সো তুমি অলরেডি এতক্ষণ দেখতেছো মিনস আসলে তুমি ভালো করতে চাও আর এই ছবিগুলো দেখে মনে হতেছে না হিসাব বিজ্ঞান দেখেই মনে হয় আতঙ্ক আর আতঙ্ক মনে হবে আর কিন্তু আতঙ্ক মনে হওয়ার কারণ নাই তুমি বুঝা গেছো কেমন অ্যাকাউন্টিং করতে হয় সেকেন্ডলি ভাইয়া আমরা কিন্তু এখানে সবাই ভালো করবো এখন এটার কী হবে সিকিউর কী হবে সিকিউর ক্ষেত্রে আমরা সবাই ঠিকমতো ফোকাস করি না আমরা সিকিউর আসলে তুমি দেখো তুমি আসলে এমসিকিউর পড়ছো এক ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত প্রপারলি ধরে ধরে এমসিকে আমরা খুব কম পড়ি কারণ আমরা মনে করি আমরা সি অনুষ্ঠানে যদি যাই পড়ি তাই এমসি হয়ে যাই আসলে না এমসি কেও যেন তোমার ভালো করতে হবে কেমনি করো ভাইয়া প্রথম কাজ একটা অধ্যায় পড়ার সময় এই সব বিজ্ঞানে অনেকগুলো থিওরিতে বা ম্যাথে বলো শর্ট নোট করে রাখবা স্টিকি নোট দিয়ে আমি করতাম কি স্টিকি নোট বানাইতাম অনেকগুলো স্টিকি নোট কিনা পাওয়া যায় বিশ টাকা তিরিশ টাকা আমি স্টিকি নোট দিয়ে একদম শুধু নোট ডাউন করে রাখতাম হ্যাঁ ধরো এটা একটা বই নিতাম এই বইয়ের মধ্যে ধরো প্রথম অধ্যায় থেকে আমি পাঁচটা ট্রিকি পাচ্ছি নোট নোট করে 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 রেখে দিতাম স্টিকি নোট দিয়ে পরীক্ষা স্টিক আমি পড়ে যেতাম কমন চলে আসতো ওখান থেকে তো শর্ট নোট করো শর্ট নোট এটা খুব ইম্পর্টেন্ট সেকেন্ডলি ফোকাস ফিফটি তুমি যদি এই যে ফোকাস ফিফটি পঞ্চাশ নাম্বারে যদি তুমি ঠিক মতো ফোকাস করতে পারো সে প্রশ্নে যে বেসিক পড়ো প্রতিটা চ্যাপ্টারের উপর ম্যাথ টাইপ দেখো অ্যাডভান্স সলভ করো প্র্যাকটিস করো তাহলে তোমার এমসি অনেকটা আসলেই ভালো হবে সো ফোকাস ফিফটি দেন তুমি সলভ এমসি কিউ তুমি ঠিকমতো এমসি কিউ সলভ করো আমরা কিন্তু সবাই এমসি কিউ ভালো করতে চাই কিন্তু আমরা প্রতিটা চ্যাপ্টারের উপর ধরো ধরে এমসি কিউ সলভ করি না সো প্লিজ হাতে ধরে ধরে এমসি কিউ সলভ করো আমাদের যে ক্লাসগুলো আছে ওই ক্লাসগুলো করো ওখানে আমরা প্রতির এমসিকে কেউ সলভ করবে দেখাইছি কেন আনসার এটা কেন আনসার এটা না একটা এমসি কিউ আনসার না জেনেও ক্যাভে দাগাইতে হয় তো এই সাম টেকনিক অ্যাকচুয়ালি সো কল টেকনিক্স আমি কিছু কিছু কাজে আসে ওই টেকনি দেখাইছি আমরা যে অনেক সময় এমসি কিউ কিন্তু আমার উত্তর না জেনেও আমরা রাইট লাগাইতে পারি ফর সাম টেকনিক্স সো ওই টেকনিকগুলো আমরা শেখাইছি ওখানের মধ্যে ওকে সো দেন শর্টকাট একটা ম্যাথ করার না অনেকগুলো শর্টকাট থাকে অনেক নিয়ম থাকে অনেক সূত্র থাকে ও শর্টকাটগুলোকে নোট ডাউন করে রাখো জানো তাই তোমার তিরিশে তিরিশ ইনশাল্লাহ তুমি পাবা দ্যাটস পাবাও আমি পাইছিলাম হান্ড্রেড ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সো ফ্যাক্ট ইস আশা করি তুমি এটা ভিডিও দেখার পরে অ্যাকাউন্টিং হিসাব বিজ্ঞান তুমি সবচেয়ে ভালো করবা ওকে সো নেক্সট টাইম ফাইন্যান্স যদি ভিডিও চাও আমাকে লিঙ্কে কমেন্টে জানাও যে ভাইয়া ফাইন্যান্সের ভিডিও চাই ফাইন্যান্সের ভিডিও জানান বা তোমার কোন কোন ভিডিওর উপরে ভিডিও গাইডলাইন লাগবে কোন কোন টপিকের গাইডলাইন লাগবে সেটা আমাকে জানাও সো আজকের ভিডিও এই পর্যন্ত দেয়া হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে টিল দেন আমি আবদুল্লাজবি অ্যান্ড আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফিজ